ঠিক আছে, রাজনীতিতে একটাই জিনিস সম্ভব হবে না, যেটা বাংলার ক্ষেত্রে এবং দেশের ক্ষেত্রে কংগ্রেস এবং বিজেপি এক জায়গায় আসবে। ইলেকশনে জেতার জন্য যা করতে হবে আমরা সেই জায়গায় যেতেই পারি, এটা কোনো বলার কথায় থাকবে না। বিজেপির হিন্দুত্ব পলিটিক্সটাকে আপনারা ত্যাগ করেন, তাহলে কংগ্রেসের থেকে ভালো অল্টারনেটিভ আপনাদের কাছে কিছু নেই। আমরা একটা ন্যাশনাল পার্টি, আমরা দেশে রাজনীতি নিয়ে আমরা সারা সবকটা স্টেটে আমাদের কংগ্রেসের কোথাও না কোথাও রিপ্রেজেন্টেটিভ আছে। তো আপনারা যদি একটা সর্বভারতীয় স্তরে কোনো বিকল্প দেখতে চান তৃণমূলের, তাহলে কংগ্রেসের ছাড়া আপনাদের কাছে কোনো ভালো পার্টি নেই। ঘরে ঘরে মানুষের ঘরে একটা ভালো খাওয়া দাওয়া পৌঁছে যাচ্ছে, একটা নোট পৌঁছে যাচ্ছে, সেটা আমাদের ক্যান্ডিডেট দিতে পারছে না। তো মানুষ বলছে ঠিক আছে চলো আরেকবার চান্স দিয়ে দিই, তো ঠিক আছে, এই জায়গা থেকেই তাদের ভোট দিচ্ছে।
6 আসনে উপনির্বাচন রয়েছে, ভোটের প্রচারও ইতিমধ্যেই শেষ, ভোট হবে, রেজাল্ট হবে, এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস নেতা রোহন মিত্র। রোহনদা, ভোটের প্রচার শেষ হয়ে গেছে, বাংলার মানুষ কংগ্রেসের অবস্থান ঠিক বুঝতে পারছে না, কারণ আপনারা বামেদের সঙ্গে জোটে ছিলেন, মানে সিট সমঝোতা নিয়ে 2021 2024 ছিল, কিন্তু উপনির্বাচনে আপনারা একলা চলোর ডাক দিয়েছেন। এই পরিস্থিতিতে কংগ্রেসের অবস্থান ঠিক কেমন?
এই প্রশ্নটা না আমি তোমাকে আবার বলবো, আগেও একদিন বলেছিলাম, এই বাই ইলেকশনে যেরকম 2021 এবং 2024-এ আমরা যখন একটা সিট অ্যাডজাস্টমেন্ট করেছিলাম, তুমি দেখবে সেই সিট অ্যাডজাস্টমেন্ট যদি আবার হতো তাহলে বামেদের 6টা সিটের মধ্যে 5টা সিটে বামদের ক্যান্ডিডেট হওয়া উচিত ছিল। তো বাম নেতৃত্ব কি এটাকে নিয়ে কংগ্রেসের সঙ্গে কোনো রকম আলোচনা করেছে যে তারা যখন যেদিনকার ক্যান্ডিডেট ডিক্লেয়ার করলো, বামেদের ক্যান্ডিডেট তো প্রথম দিন বেরিয়েছিল, আমাদের ক্যান্ডিডেট তো বেরোয়নি। আমাদের সিতাই তো আমাদের ক্যান্ডিডেট ছিল, সেই জায়গায় ফরওয়ার্ড ব্লক তো ক্যান্ডিডেট দিয়েছিল। তোমরা মনে করবে যেদিনকার 5ই জুন যেদিনকার লোকসভা ইলেকশনের রেজাল্টটা বেরিয়েছিল, সেদিনেই আরএসপি এবং ফরওয়ার্ড ব্লকের একটা স্টেটমেন্ট ছিল যে তারা কংগ্রেসের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখার ইচ্ছুক নয়। যদি তারা কোনো রকম সম্পর্ক ইচ্ছুক না থাকে, আজকে তুমি আমার কাছে এসছো একটা ইন্টারভিউ চাওয়ার জন্য, একটা আলোচনার জন্য, তো আমি যদি বলি না আমি তোমাকে ইন্টারভিউটা দেবো না, তাহলে তো ইন্টারভিউটা সম্ভব নয়। তাহলে যদি একটা left front, এটা তো আমি খালি কোনো একটা পার্টির সঙ্গে কথা বলছি না, পুরো লেফট ফ্রন্টের সঙ্গে কথা বলছিলাম। আমাদের যারা নেতৃত্ব ছিল, অধীরবাবু ছিলেন, যারা ছিলেন তারা লেফট ফ্রন্টের নেতৃত্বের সঙ্গে কথা বলেছে। এবার লেফট ফ্রন্টের মধ্যে যদি তাদের শরিকরা বলে যে আমাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না, তাহলে আমাদের কি দায়বদ্ধতা আছে যে তাদের সঙ্গে কথা বলার? এবং তারপরেও আমি বলবো যে বিজয়া করার জন্য আমাদের সভাপতি ফোনও করেছিলেন, সেই সময় মোহাম্মদ সেলিম কলকাতায় ছিলেন না, তিনি বিদেশে ছিলেন। তো তারাও তো তাদের মতো করে এগোচ্ছে। কংগ্রেস পার্টি অনেক, দেখুন সত্যি কথা বলতে তালডাংরাতে কংগ্রেসের অনেক বছর মানে বছরের পর বছর কংগ্রেস বিধানসভা এবং লোকসভায় ক্যান্ডিডেট দেয়নি, মাদারিহাটে ক্যান্ডিডেট দেয়নি, মেদিনীপুরেও সিটটাও আমরা ক্যান্ডিডেট দিইনি, হাড়োয়াতে আইএসএফ এর সঙ্গে আইএসএফকে ছেড়ে দেওয়া হয়েছিল, নৈহাটিতে ওখানে সিপিএম নিজেও দাঁড়ায়নি, এখন সিপিআইএমএল দাঁড়িয়েছে। তারা তো নিজেরাই বলছে তারা left front বুঝে না, তারা অন্যরকমভাবে করতে চাইছেন।
রোহনদা, এখানে আমি প্রশ্ন করব, এটার কারণটা কি? মানে বিধানসভা লোকসভা রেজাল্ট খারাপের জন্য, মানে পরিসংখ্যান দেখে খারাপ রেজাল্ট, এই কারণে কি কংগ্রেসের সঙ্গে জোটে এলো না বামেরা?
এটা তো তারা বলতে পারবে। কংগ্রেসের সঙ্গে জোটে না এসে তাদের কি লাভ হয়েছে? আমরা ঠিক আছে হেরে গেছি 2021-এ, 2024-এ আমরা একটা সিট তাও জিতেছি, তারা কি পেল? দেখুন, একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, 2011 অবধি যে কংগ্রেসের সঙ্গে বামফ্রন্টের যে সম্পর্কটা ছিল সেটা কোনো ভালো সম্পর্ক ছিল না। একটা সময় চলে যাওয়ার পরে 2011-র পর থেকে সময় চেঞ্জ হয়েছে, রাজনীতিও চেঞ্জ হয়েছে। আজকে এটা হতেই পারে, রাজনীতিতে কোনো কিছু একদম স্ট্যাটিক হতে পারে না। কেন, যখন trinamool congress হয়েছিল তারা কিন্তু বিজেপির সঙ্গে একই রকম সম্পর্ক রেখে, রাজনৈতিক সম্পর্ক রেখেই তারা এগিয়ে গেছিল। সেই বিজেপি তখনও জনসংঘ, আরএসএস, তার সঙ্গে আজকের বিজেপির কোনো মানে তফাৎ কিছু নেই কিন্তু। তো সেই জায়গা থেকে যদি আপনারা বলেন, তো বামফ্রন্ট যদি এখন, এটা আপনারা দেখবেন 2016-তেও যখন আমরা জোট করেছিলাম, আমরা 44টা সিটের মতো পেয়েছিলাম। যখন বাই ইলেকশনগুলো হলো সবংয়ে এবং নোয়াপাড়াতে কংগ্রেসের জেতা সিট ছিল, সেই সময়ও কিন্তু বামফ্রন্ট তাদের ক্যান্ডিডেট আগে ডিক্লেয়ার করে দিয়েছিল। তাদের উচিত ছিল যে কংগ্রেসকে ওই সিটটা ছেড়ে দেওয়ার, কিন্তু তারা সেই সময়ও ছাড়েনি। সেই সময়ও আমরাও ক্যান্ডিডেট দিয়েছিলাম। আমাদের সভাপতির একটাই কথা ছিল যে এই ইলেকশনে 6টা সিটের মধ্যে যদি 5টা সিট left front এর থাকে, তাহলে তাদের উচিত ছিল আমাদের সঙ্গে কথা বলার, আলোচনা করার। তো সেই আলোচনাটা তো হয়নি। তো আলোচনা যদি না হয়, তাহলে কংগ্রেসের যারা জেলা সভাপতি, এই যে বাঁকুড়া থেকে আরম্ভ করুন আপনি আলিপুরদুয়ারের জেলা সভাপতি, মেদিনীপুরের, উত্তর 24 পরগনা গ্রামীণ এবং শহরের, তারা সবাই ক্যান্ডিডেট দিতে চেয়েছিল। তাই প্রদেশ সভাপতি বলেছে ঠিক আছে, তোমাদের যেটা চাই আমি সেটা করব। কংগ্রেস পার্টিটাকে শক্তিশালী করতে গেলে কংগ্রেস পার্টিকে দেখতে হবে না তাদের কি কি রিপ্রেজেন্টেশন আছে। আমি বলছি না যে আমরা জেতার জন্যই ক্যান্ডিডেট দিচ্ছি, কিন্তু আমরা চাইবো যে কোনো পলিটিক্যাল পার্টি একটা ইন্ডিপেন্ডেন্টও যখন দাঁড়ায় একটা ইলেকশনে, সে জেতার জন্যই দাঁড়ায়। কংগ্রেসও জেতার জন্য দাঁড়াচ্ছে। যদি আমরা আগামী দিনের কোনো পরিকল্পনা করতে চাই, তাহলে আমরা সেটাকে আগামী দিনে এই রেজাল্টের উপরে নির্ভর করেই আমরা করব। আমাদের সংগঠনে যদি রদবদল করতে হয় সেটা আমরা করব। কিন্তু কংগ্রেস left front এর সঙ্গে আলোচনা করছে না বা আমরা জোট করছি না, এটার উত্তর left front কি দিচ্ছে এটা আপনারা left front এর থেকে নিন। এটা নিয়ে কংগ্রেস কি বলবে?
রোহনদা, একটা অভ্যন্তরীণ আমি কথা জানতে চাইছি। trinamool congress, আমরা যদি পূর্ব ভোটের পরিসংখ্যান দেখি, সেখানে আমরা দেখতে পাবো তৃণমূল মুসলিম ভোট একটু বেশি সংখ্যায় পেয়ে থাকে, হিন্দু ভোটও পেয়ে থাকে। অন্যদিকে বিজেপি হিন্দু ভোট বেশি মানে নেওয়ার চেষ্টা করে।
আপনারা মানে কোন রণকৌশলে মানে নিজেকে মানে উপনির্বাচন এবং সামনে 2026 বড় নির্বাচন রয়েছে, এইটা কেমনভাবে সাজাচ্ছেন, বিষয়টা কেমন, মানে অভ্যন্তরীণ বিষয়টা কেমন সাজাচ্ছেন?
আমার এই উত্তরটা হবে কি, এটা কি ঠিক? তুমি যে প্রশ্নটা করলে ধর্মের নামে, আমরা এই যে ধর্মের নামে যে প্রবলেমটা হয়ে গেছে বিজেপি, ঠিক আছে, বিজেপি এমন একটা পার্টি, তারা সবাইকে নিয়ে চলতে চায় না। সারা ভারতবর্ষে তাদের একটাই কাজ হলো, তারা মুসলিমদেরকে সহ্য করতে পারে না। আচ্ছা, বাংলাতে মুসলিমরা 1967 সালের থেকেই যারা বাংলাতে আছে, তারপরে যারা এসছে, আজকে 11 বছর হয়ে গেল বিজেপির সরকার চলছে, তারা কি সব মুসলিমকে মেরে ফেলছে? মানে মেরে ফেলতে পেরেছে? বাংলা থেকে, ভারতবর্ষ থেকে তাড়িয়ে দিতে পেরেছে? তাদের আসামে মুসলিম নেই, আজকে উড়িষ্যাতে মুসলিম নেই, তাদের কিন্তু তারা একটাই রাজনীতি করে, যারা মুসলিম ধর্মের মানুষদের পছন্দ করে না। কংগ্রেসের প্রবলেম যেটা তুমি আমাকে জিজ্ঞেস করছো, কংগ্রেস প্রবলেমটা কি বলুন তো? আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমাদের কাছে সবাই এক, সে খ্রিস্টান হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, সবাই এক। আমরা মানুষের সমস্যা নিয়ে কথা বলতে চাই।
রোহনদা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যে আপনারা উপনির্বাচনে একা চলছেন, 2026 বড় নির্বাচন রয়েছে, সেই নির্বাচনেও কি এই ছবি একই ছবি দেখা যাবে? মানে কংগ্রেস নিজে একা হাঁটবে নাকি তার আবার বামেদের সঙ্গে জোট হতে পারে, নাকি এটা জিজ্ঞেস করার মতো এখনো সময় আসেনি?
আমরা 2009-এ তৃণমূলের সঙ্গে জোট করলাম, 2011-তে তৃণমূলের সঙ্গে জোট করলাম, সেই জোটে এসইউসিআইও ছিল। 2012-তে তৃণমূল আমাদের ইউপিএ সরকার থেকে চলে গেল। তো আমাদের যারা এখানে ছিলেন তারাও ঠিক করলো যে আমরা যখন ইউপিএ থেকে সে চলে যাচ্ছে তাহলে আমরা সেই গভর্নমেন্টে থাকবো কেন, ঠিক আছে। তো 2011 থেকে 2012-তে তৃণমূল আমাদের সঙ্গে সম্পর্ক ত্যাগ করেছিল। রাজনীতিতে একটা বছর অনেক সময় হয়ে যায়, ঠিক আছে। তুমি আচ্ছা এক্সাম্পল দাও, 2021-এ বাবুল সুপ্রিয় যিনি আজকে মন্ত্রী, তুমি তার বক্তৃতাগুলো তোমাদের চ্যানেলে আছে, তোমাদের ইউটিউবে আছে, দেখবে তার কি কি বক্তৃতা ছিল। সে তো আজকে তৃণমূলের মন্ত্রী হয়ে গেল, মুকুটমণি অধিকারী। আমি তার একটা ছবি দেখেছিলাম যেটা খুব ভাইরাল হয়েছে, সেখানে লিখেছেন মমতা, মানে not mamata banerjee বা মুখ্যমন্ত্রী, সে মমতা চোর, মানে এই মানে একটা মহিলা, এটা তার থেকে বড়, তাকে এই ভাষায়, সে তো আজকে তৃণমূলের বিধায়ক। কিষাণ কল্যাণী যে রায়গঞ্জে, সে বিজেপি থেকে বিধায়ক হলো, হ্যাঁ, সে তারপর বিজেপি ছেড়ে তৃণমূলের রিজাইন করলো না। যেদিনকার তৃণমূলের ক্যান্ডিডেট ডিক্লেয়ার হলো লোকসভাতে রায়গঞ্জে, তাকে সঙ্গে সঙ্গে তাকে ইলেকশন কমিশনে গিয়ে রেজিগনেশন, সরি মানে অ্যাসেম্বলিতে গিয়ে রেজিগনেশন করতে হলো। তো এই সব জিনিস, এই যে তুমি যে যাদের আমাকে জিজ্ঞেস করছো যে আমরা আগামী 2026-এ কী করব, 2026 এখনও 1.5 বছর দূরে আছে। রাজনীতিতে সব কিছু সম্ভব, রাজনীতিতে নাথিং স্ট্যাটিক। তোমার মনে থাকবে 2019-এ যখন শিবসেনা মানে যেটা এক ছিল, তারা আর বিজেপি কিন্তু একসঙ্গে মানে ইলেকশন লড়লো কংগ্রেস এনসিপির বিরুদ্ধে। ইলেকশনটা হয়ে যাওয়ার পরে কিন্তু সেদিনকা উদ্ধব ঠাকরে কিন্তু কংগ্রেসের সঙ্গে এসে মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তো রাজনীতিতে কালকে কি হবে কেউ বলতে পারবে না। তো আমি 1.5 বছর পরে কি হবে এটাই আমি তোমাকে একমাত্র কথা বলবো যে আমরা মানুষের ইস্যু নিয়ে আমরা রাস্তায় আছি। তারপর আমাদের রাজনৈতিক কি মানে ইলেকশনের স্ট্র্যাটেজি কী হবে সেটা আমাদের নেতৃত্ব ঠিক করবে। আর কংগ্রেসের একটা হলো যে আমরা একজন মিলে ঠিক করি না, যেটা শুভঙ্কর সরকার সবসময় বলছে আমি নয় আমরা। তো একটা কমিটি আছে, পিইসি কমিটি থাকবে, রাজ্য কমিটি থাকবে, তারা মিলে ঠিক করবে যে আগামী দিনে তারা কী করবে। তো এখানে বড় বড় নেতারা থাকছেন, অধীরবাবু আছেন, ডালুবাবু আছেন, হ্যাঁ, তো বিভিন্ন জেলায় আপনি দেখুন শুভঙ্কর দা সভাপতি হিসাবে তার মতামত দেবেন এবং আমরা নিজেদের মধ্যে আলোচনা করে আগামী দিনের পথ ঠিক করব।
2026-এ কংগ্রেস তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোটে আসতে পারে, সম্ভাবনা রয়েছে?
আচ্ছা, এই কথাটা আমি তো ওই জন্যই স্টার্ট করলাম এই বলে যে trinamool congress 98-এ যখন হয়েছিল তারা বিজেপির সঙ্গে শুরু করেছিল। 2001 সালে কিন্তু একটা মহাজোট হয়েছিল কংগ্রেসের সঙ্গে, তখন তিনি এনডিএ, মাননীয় মুখ্যমন্ত্রী এনডিএ থেকে বেরিয়ে কংগ্রেসের সঙ্গে জোট করেছিলেন। রাজনীতিতে সব কিছু সম্ভব, ঠিক আছে? রাজনীতিতে একটাই জিনিস সম্ভব হবে না, যেটা বাংলার ক্ষেত্রে এবং দেশের ক্ষেত্রে কংগ্রেস এবং বিজেপি এক জায়গায় আসবে। এটা সম্ভব কেন হবে না? এটার জন্য হলো আমাদের আইডিওলজিগুলো আলাদা। বিজেপির আইডিওলজি হলো হিন্দুত্ব, তারা কোনোদিন একটা ধর্মের লোকদেরকে তাদের পার্টিতে কোনো জায়গা দেবে না। আমাদের কাছে কোনো ধর্মটা ম্যাটার করে না, আমাদের কাছে কাস্ট ম্যাটার করে না। আমাদের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে একটা দলিত, আমাদের যে star campaigner leader of the opposition আগে ছিল অধীর চৌধুরী, তিনি একটা ব্রাহ্মণ, আজকে রাহুল গান্ধী। তো কংগ্রেস পার্টি কোনোদিন বিজেপির সঙ্গে যাবে না। এই জিনিসটা বজায় রেখে কংগ্রেস সবার সঙ্গে সম্পর্ক রাখবে।
মানে 26-এ দেখতে পারি, যদি জোট হয় তো দেখতে পারবো আবার।
26-এ সব কিছু সম্ভব। ইলেকশনে জেতার জন্য যা করতে হবে আমরা সেই জায়গায় যেতেই পারি, এটা কোনো বলার কথায় থাকবে না। সেই জন্যই তো আমরা বাই ইলেকশনে এটাই মানুষকে বলছি। আজকে বাই ইলেকশনে যদি তৃণমূল কোনো সিটে হারে তাতে তো সরকার ভেঙে পড়বে না। আজকে আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের বিরুদ্ধে মানুষের যে আরজিকর থেকে আরম্ভ করে যে কারাপশন নিয়ে যে কথাগুলো, তাহলে তারা, আমরা সেই কথাটাই বলছি যে এতটা দেখছেন সরকারের, আপনাদের উচিত হবে যে আপনারা এই সরকারকে বলুন যে আমরা সব কিছু আপনাদের মেনে নেব না। তো তার জন্য অল্টারনেটিভ কি? আপনারা যদি বিজেপির হিন্দুত্ব পলিটিক্সটাকে আপনারা ত্যাগ করেন, তাহলে কংগ্রেসের থেকে ভালো অল্টারনেটিভ আপনাদের কাছে কিছু নেই। আমরা একটা ন্যাশনাল পার্টি, আমরা দেশে রাজনীতি নিয়ে আমরা সারা সবকটা স্টেটে আমাদের কংগ্রেসের কোথাও না কোথাও রিপ্রেজেন্টেটিভ আছে। তো আপনারা যদি একটা সর্বভারতীয় স্তরে কোনো বিকল্প দেখতে চান তৃণমূলের, তাহলে কংগ্রেসের ছাড়া আপনাদের কাছে কোনো ভালো পার্টি নেই। আর আমাদের যারা ক্যান্ডিডেট তারা তো আপনাকে ভয় দেখিয়ে গুলি মেরে বা বলবে না যে আপনাকে কেটে দেবো ফেলে দেবো যদি ইলেকশনে ভোট না দাও, ইলেকশন রেজাল্টের পরে বুথ সমেত দেখে আমরা দেখে নেবো যে কে আমাদের ভোট দেয়নি, আমরা তোমাদেরকে এই মানে যে প্রকল্পগুলো আছে এখান থেকে এ করবো না। আপনারা দেখুন না যে তৃণমূল আর বিজেপির যে পলিটিক্সটা, সেটা বাংলার মানুষের কী লাভ হচ্ছে? আজকে 100 দিনের কাজ টাকা পাচ্ছে না, আবাস যোজনায় টাকা হচ্ছে না। আরে এটা তো মানুষের প্রবলেম হচ্ছে যে মানুষগুলো তারা তো রাজনীতি সবসময় না, রাজনীতি ইলেকশনের সময় একটা ভোট দেওয়ার পরে তারা 5টা বছর চাইবে যে ভাই আমাদের যে যে প্রকল্প থেকে সব টাকা আসছে সেটা আমরা যেন পাই। এবার যদি কেউ চুরি করে থাকে, এবার সেন্ট্রাল গভর্নমেন্ট সেই টাকা দিচ্ছে না।
রোহনদা, এখানে আমি আপনাকে আটকাবো। আপনারা বারবার অভিযোগ করেন যে কেন্দ্র রাজ্যের মধ্যে একটা সেটিং তত্ত্ব রয়েছে, এই সেটিং তত্ত্ব বিজেমূল হিসেবে আপনারা নাম দিয়ে থাকেন। এই সেটিং তত্ত্ব কি মানে বাংলার মানুষের কাছে আপনারা বোঝাতে কোথাও কি ব্যর্থ হচ্ছেন?
আমার তো মনে হয় বাংলার মানুষ এটা জানে যে নাহলে আচ্ছা তুমি বলো, মুকুল রায় ছাড়লো তো 2017-তে, ছেড়ে কোথায় গেল? এই 2016 ইলেকশনের আগেও শুনেছিলাম যে মুকুল রায়ের সঙ্গে তৃণমূলের সম্পর্ক খারাপ হচ্ছে খারাপ হচ্ছে, ঠিক ইলেকশনের আগে একদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে মুকুল রায়ের কোথাও দেখা হলো, সব ঠিক হয়ে গেল, 2016-র ইলেকশন তৃণমূল জিতে গেল। তার
রোহনদা, আমি আর একটা উদাহরণ, বাইরন বিশ্বাস কংগ্রেস থেকে।
না না আমি আসছি, আমি তোমাকে একটা টাইমলাইন হিসাব থেকে আসছি। তারপরে 2017-তে মুকুলবাবু চলে গেলেন বিজেপিতে, 2019 মুকুলবাবু করলেন, বিজেপির ভালো রেজাল্ট হলো। এটার পরে 2021-এর সময় কি দেখলাম, 2020 ডিসেম্বর মাসে যে 9 বছর তৃণমূলের মন্ত্রী ছিল, ঠিক আছে, আজকে তিনি কাটমানি নিয়ে অনেক কথা বলছেন, এই যে আজকে সিসিটিভির কাটমানি নিয়ে অনেক কথা আমি আজকে দেখলাম। আমরা তো দেখলাম যে বিজেপির কার্যালয় থেকে নারদা স্টিং ভিডিওটা বেরোলো, যেখানে তৃণমূলের বিভিন্ন নেতারা টাকা নিচ্ছে, তার মধ্যে আজকে যে বিরোধী দলনেতা তিনিও ছিলেন, সে চলে গেল বিজেপিতে। সেদিন মুকুল রায় আর কি বলে শুভেন্দুবাবু বিজেপি করছে। যে 21-এর ইলেকশনের রেজাল্ট বেরোলো তার 10 দিনের 15 দিনের মধ্যে মুকুল রায় এবং তার ছেলে, যিনি সেই সময় বিজেপিরও ক্যান্ডিডেট ছিল, তারা তৃণমূলে জয়েন করলো। তাহলে এটা সম্ভব কী করে হচ্ছে? এই যে আমি আপনাকে বললাম বাবুল সুপ্রিয়, মুকুটমণি, কিষাণ কল্যাণী, এই যে তার হুমায়ুন কবির, আপনারা জানেন হুমায়ুন কবিরের হিস্ট্রি, তিনি কংগ্রেস করতে করতে তৃণমূলে চলে গেলেন। 2019-এ যে এত কথা বলে যে হিন্দুদের এই করে দেবে ওই করে দেবে, 2019-এ মুর্শিদাবাদের ক্যান্ডিডেট কে বিজেপির? হুমায়ুন কবির। যাদের কোনো স্ট্যান্ডই নেই, তারা একদিন তাদের ধর্মের, যারা তাদের ধর্মকে উপেক্ষা করে তাদের হয়ে ক্যান্ডিডেট হতে পারে লোকসভাতে, আবার তারাই আজকে তৃণমূলে এসছে এবং তারাই আবার হিন্দু ধর্মের মানুষদেরকে থ্রেট করছে। এইটা তো বাইপোলারিটিটা রাখার জন্য।
তুমি জানো যে আজকে একটা সম্প্রদায়ের মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা বিজেপিকে ভোট দেয় না। কেন দেয় না? তারা জানে যে বিজেপি তাদেরকে সম্মান দেবে না, তাদের ধর্মকে সম্মান দেয় না। তো এই জিনিসটাকেই তারা বিজেপির সামনে নিয়ে আসে, আর এটাকে তৃণমূল আরও হাইলাইট করে দেয় এই হুমায়ুন কবিরের মতো লোকে। তুমি দেখো না আজকে মিঠুন চক্রবর্তী, হুমায়ুন কবির যে কথাটা বললো তার কাউন্টার দিল, আজকে সংবাদ মাধ্যমে কিন্তু এই চর্চাটাই চলছে। আজকে শুনলাম যে মিঠুন চক্রবর্তীকে নাকি পাকিস্তান থেকে কেউ থ্রেট করছে। আরে আজকে মিঠুন চক্রবর্তী হলো বা বিজেপির একজন নেতা, আজকে ভারতবর্ষের গভর্নমেন্ট কে চালাচ্ছে? বিজেপি। তাহলে মিঠুন চক্রবর্তীকে পাকিস্তান থেকে থ্রেট আসছে, এটা তো মিঠুন চক্রবর্তীর কোনো বড় ব্যাপার নয়। এটাকে খালি মানুষের মধ্যে দেওয়া যে ভাই দেখো পাকিস্তান থেকে মিঠুন চক্রবর্তী কেন হিন্দু বিজেপি নেতা তাকে থ্রেট করছে। এই রাজনীতিটাকে আর এই করে করে মিডিয়ার মধ্যে এই যে চর্চাটা, মানুষের মধ্যে এই চর্চাটা থাকার জন্যই এই ডুওপলিটা হচ্ছে। তাই জন্য আমরা বলি এই সেটিংটা কেন তৃণমূল চাইছে যে মুসলিম সম্প্রদায়ের পুরো মানুষ, যেটা হয়েছে 21-এ, আমরা মালদা মুর্শিদাবাদে যেখানে আমাদের একটা ভালো ভোট ছিল, সেই ভোটটা পুরোপুরি তৃণমূলের কাছে চলে গেছে। এটা তো এতে দুটো ওদের লাভ হচ্ছে। তুমি যেটা আমাকে জিজ্ঞেস করলে স্টার্টিংয়ে যে কংগ্রেসের রাজনীতি কি, কংগ্রেস ধর্মনিরপেক্ষ রাজনীতি, তো কংগ্রেস ধর্ম নিয়ে কোনোদিন কথা বলবে না। কিন্তু যারা করতে পারে, এই যে হুমায়ুন কবির করতে পারছে, সে ওপেনলি এমএলএ হয়ে সে থ্রেট দিচ্ছে, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হলো না। তারপরে মিঠুন চক্রবর্তী থ্রেট দিল। তো এই রাজনীতিটাই বাংলার কালচার হয়ে যাচ্ছে না। তো এই জিনিসটা থেকে কাদের লাভ হচ্ছে? আমাদের তো কোনো লাভ হচ্ছে না। তো যাদের লাভ হচ্ছে হলো তৃণমূল আর বিজেপির। আজকে বিজেপির 40% ভোট পুরোপুরি একটা হিন্দু খ্রিস্টান শিখ ভোটই হবে, কেন মুসলিমরা তো তাদেরকে ভোট দিচ্ছে না। তাহলে এতে করে করে 40% একটা থ্রেশহোল্ডে চলে গেছে। তো এই রাজনীতিটা করে করে আর তৃণমূল ভাবছে যে যত বিজেপির এই থ্রেট কালচার থাকবে তাহলে মুসলিম সম্প্রদায়ের মানুষ চাইবে যে আমাদেরকে ভোট দিই, তাহলে তাদের দুজনেরই লাভ হচ্ছে। তো এই পয়েন্টটা তোমাদেরকে বোঝাতে আমি যে মানুষ বুঝতে পারছে, কিন্তু মানুষের কাছে প্রবলেমটা কী হলো, আজকে ফাইন্যান্সিয়াল ম্যাটারটা একটা খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে। টাকা পয়সা দিয়ে আজকে কংগ্রেসের যে ক্যান্ডিডেট হচ্ছে সে হয়তো একটা বাই ইলেকশন লড়তে তার কাছে 10 লক্ষ টাকা তার কাছে আছে। একই জায়গায় যারা তৃণমূল এবং বিজেপি থেকে যারা লড়ছে তাদের কাছে 1 কোটি টাকা আছে, তো 10 গুণ বেশি টাকা তাদের কাছে আছে। তো তারা যখন ইলেকশন করতে যাচ্ছে তাদের বুথ কমিটি থেকে আরম্ভ করে ইলেকশনের আগে 4 দিন, দেখো বাংলায় ভোটটা একটা উৎসবের মতো, ঠিক আছে, মানে ভোটের রাজনীতি না, তো তাদের ঘরে ঘরে মানুষের ঘরে একটা ভালো খাওয়া দাওয়া পৌঁছে যাচ্ছে, একটা নোট পৌঁছে যাচ্ছে, সেটা আমাদের ক্যান্ডিডেট দিতে পারছে না। তো মানুষ বলছে ঠিক আছে চলো আরেকবার চান্স দিয়ে দিই, তো ঠিক আছে, এই জায়গা থেকেই তাদের ভোট দিচ্ছে। মানুষ তাদের কথা করবেই, কিন্তু তার মানে এই নয় একটা ইলেকশন হয়ে গেলে বিরোধীরা তার যে ভুলটা, মানে যে গভর্নমেন্টের ভুলটাকে তুলে ধরতে পারবে না। তো আমাদের কাজ হলো তুলে ধরা। দেখুন আজকে 40-50 বছর হতে যাবে কংগ্রেস বাংলায় সরকারে নেই, একটা বছর ছিল 2011 থেকে 12। তো আজকে বাংলার যে অবস্থা, যে আমরা কারাপশনটা তো সত্যিই হচ্ছে, আমরা দেখেছি পার্থ বাবুর বাড়িতে 40 লক্ষ টাকা, 40 কোটি টাকা ক্যাশ, এটা তো কেউ মানে ভাবতেও অবাক লাগতো যে বাংলায় রাজনীতিতে কোন কারোর কাছে 40 কোটি টাকা ক্যাশ কারোর বাড়িতে থাকবে। তো এই জায়গাটা এসে গেছে। তো আমরা কারাপশনটাকে মানুষ যদি মনে না করে যে কোনো ইস্যু, তাহলে ঠিক আছে, তো এটা মানুষের ব্যাপার। তাই জন্যই তো আমরা অন্য ইস্যু নিয়ে কথা বলছি। এবার আস্তে আস্তে মানুষ যদি বোঝে তাহলে হবে, নাহলে আমরা আমাদের কথা বলে যাবো। দেখো, যেটা ভুল হচ্ছে ভুল বলা সেটা মানুষের, আমাদের কাজ। মানুষ সেটাকে কতটা গ্রহণ করবে সেটা মানুষের কাজ, তার জন্য আমরা মানুষকে দোষ দিতে পারি না।
শুনলাম আমরা রোহনদার কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে Suman, channel Hindustan.
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।